Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এভরিওয়ান, যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিএম শাখায় পড়েন, দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে ওঠার জন্য, তাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো আপনারা চাচ্ছেন যে স্মার্টফোনে আপনি রেজাল্টটা দেখবেন, তো কিভাবে আপনি স্মার্টফোনে রেজাল্টটি দেখবেন সেই প্রসেসটা আমি আপনাদের এখানে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তার আগে আমার একটা অনুরোধ যে ভিডিওটি আপনারা স্টেপ বাই স্টেপ ধৈর্য সহকারে দেখতে থাকুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে তো রেজাল্টও ভালোভাবে দেখতে পারবেন না। So let's get start. তো এভরিওয়ান, প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার ফোনে যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এরকম একটা ইন্টারফেস হবে। তারপর এখানে আপনি লিখে সার্চ দিবেন বিটিইবি। বিটিইবি লিখে সার্চ দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এখানে আপনি একবার ক্লিক করবেন। তাছাড়া আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি যেতে পারবেন। এখানে ক্লিক করার পর এই যে থ্রি ডট মেনু আছে, এখানে আপনি একবার ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে আপনি ডেস্কটপ সাইটে কনভার্ট করে দেবেন। যেহেতু আমি আগে থেকে ডেস্কটপ সাইটে কনভার্ট করে দিয়েছি, যার জন্য আমাকে আর ডেস্কটপ সাইটে কনভার্ট করতে হচ্ছে না। তো ডেস্কটপ মোডে কনভার্ট করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর জাস্ট একটু ওয়েট, আপনাদের একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে চলমান ফলাফল। চলমান ফলাফলের নিচে লেখা আছে ডিপ্লোমা পর্যায়, তারপর লেখা আছে এইচএসসি পর্যায়। তো আপনি একবার এইচএসসি পর্যায়ে এখানে আপনি একবার ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে একবার ক্লিক করে দিছি। তারপর জাস্ট একটু ওয়েট, হ্যাঁ, তারপর এখানে লেখা আছে এইচএসসি পর্যায়ের ফলাফল। তারপর এখানে লেখা আছে H S C B M T H S C vocational diploma in commerce X I final result দুই হাজার পঁচিশ। তো ফার্স্ট ইয়ার, যেহেতু আপনি ফার্স্ট ইয়ার, সেক্ষেত্রে আপনি এখানে আপনি একবার ক্লিক করবেন। আমি এখানে একবার ক্লিক করে দিছি। এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল আছে এখানে শো করবে, সেই জিমেলে আপনি একবার সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এই তথ্যটা আপনার জিমেলে অটোমেটিক্যালি চলে যাবে। তো আমি এখানে আমার জিমেলটা সিলেক্ট করে দিছি। এখন আমি একবার এখানে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর একটু ওয়েট, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু তিনটা ডকুমেন্ট বা পিডিএফ চলে এসেছে। তো এখান থেকে আপনি এই যে থ্রি ডট মেনু আছে, এখান থেকে আপনি একবার ক্লিক করবেন। এখান থেকে আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন তাহলে আপনার বা ফাইল ম্যানেজারে অটোমেটিক্যালি চলে যাবে বা ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু আমি এটা ডাউনলোড করবো না, সেক্ষেত্রে এখানে আমি ক্লিক করে আমার রেজাল্টগুলো দেখতে পারি। একটু ওয়েট, এখানে কিন্তু অনেকগুলো বিএম শাখার কলেজগুলোর নাম আসবে। এখান থেকে আপনি আপনার কোনটা কলেজ এখান থেকে আপনি ওটা খুঁজে আপনার রেজাল্টটুকু আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের মূল প্রসেস রেজাল্ট দেখার জন্য।
এরকম তিনটা ডকুমেন্ট বা দুইটা ডকুমেন্ট পেয়ে যাবেন। এই ডকুমেন্টগুলো বা পিডিএফগুলো থেকে আপনি আপনার ফার্স্ট ইয়ারের ইন্টার ফার্স্ট ইয়ারের বিএমটির রেজাল্ট দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে এবং একটি কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আগে থেকে এই তিনটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম টেকনিক্যাল রিলেটেড বিভিন্ন ইলেকট্রনিক্স এবং মোবাইলের বিভিন্ন প্রবলেম বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।